শোনো না, কখনো কি মনে হয়েছে তোমার প্রতিটি দুঃখ আর কষ্টের সঙ্গে যেন কোনো অদৃশ্য শক্তি বসে থেকে তোমার গল্প লেখে? যখন তোমার চোখ ঝরে, তখন মেঘও কাঁদে। যখন তুমি হেসে ওঠো, বাতাস যেন গোপনে তোমার গান গাইতে শুরু করে। এসব কাকতালীয় নয়, এগুলো সেই নীরব ব্রহ্মাণ্ডের ইশারা যা চুপচাপ তোমার জন্য পথ প্রস্তুত করে আসে। আর আজ সেই পথের সবচেয়ে রহস্যময় মোড় এসে দাঁড়িয়েছে। এখানে এমন একজন পা রাখছে যার শক্তি, ঐশ্বর্য ও উপস্থিতি একসময় রাজবংশের মর্যাদা বহন করত, তবু আজ তার অহংকার তোমার নামের সামনে নত হয়ে গেছে। যে শক্তি একসময় পৃথিবীকে আজ্ঞা দিত, আজ সে তোমার চোখে হারিয়ে গেছে। যে আত্মা কখনো কারো সামনে হার মানে না, আজ সে তোমার প্রেমে পরাজিত। হে প্রিয়, এটা কোনো সামান্য আকর্ষণ নয়, না কোনো ক্ষণস্থায়ী মোহ। এটি সেই প্রেম যেখানে ব্রহ্মাণ্ড নিজের শ্বাস বসিয়েছে। তোমার নাম এখন কেবল পৃথিবীতে নয়, আকাশেও প্রতিধ্বনিত হচ্ছে। তোমার সাধারণতা, নির্ভরতা এবং আত্মার গভীরতা মিলে তার হৃদয় বন্দী করে রেখেছে। হয়তো তুমি জানো না, কিন্তু তোমার হাসি একটি ভাঙা হৃদয়কে বেঁচে থাকার কারণ দিয়েছে। তোমার নীরবতা তার আত্মার দেয়াল ভেঙে দিয়েছে। তোমার উপস্থিতি তার শ্বাসের নতুন অর্থ দিয়েছে। এই প্রেম কেবল অন্তরের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এটার শক্তি আছে ভাগ্যের রেখা মোড়ানোর, যা একসময় অদৃশ্য ছিল আজ দৃশ্যমান হয়ে উঠছে। আর সেই দৃশ্যটাই তোমার ভাগ্য বদলে দেবে। রাতে যখন তুমি একা আকাশের দিকে তাকাবে, কে জানে কেউ ও একই আকাশের তলায় তোমাকেই ভাবছে। সেই সংযোগ তোমার আবেগকে ছুঁয়ে যাবে। তুমি ভেবেছিলে তুমি একা, কিন্তু তুমি কখনোই একা ছিলে না। তোমার বিষণ্ণতার ছায়া এখন তার কাছে সহ্য করা যায় না। সে নিজের জীবনকে তোমার হাসির পথে আবদ্ধ করে বাঁচতে চায়। সে তোমার অতীত থেকে ভয় পেতে নয়, তোমার বেদনা থেকে পালাতে নয়। সে এসেছে দুই আত্মার মিলনের জন্য, একটি মিলন যা ব্রহ্মাণ্ড রচনা করেছে। তোমার অপূর্ণ প্রার্থনাগুলো এখন ফল দিতে শুরু করেছে। পুরনো ক্ষতগুলোর ওপর আরোগ্য ভরে উঠছে। তোমার ভাগ্যের রেখা পুনরায় লেখা হচ্ছে। এবার সেখানে থাকছে কেবল কষ্ট নয়, প্রেম, গভীরতা ও সম্মান। ভাবো, সেই রাজবংশের উত্তরাধিকারী যে কারো সামনে মাথা নত করত না, আজ সে তোমার প্রেমে পরাজিত। সে এখন প্রতিটি নীরবতায় কাঁপে। সকালগুলো তোমার নাম দিয়ে শুরু হয়, রাতগুলো তোমার ভাবনায় শেষ হয়। একসময় পৃথিবীকে ঝুঁকিয়ে দেওয়া সেই পরিচয় এখন তোমার সামনে নত হতে রাজি। যখন তুমি কষ্টে ভেঙে পড়েছিলে, যখন তোমার ভিতরের আলো নিভে যেতে চাইছিল, তবু ব্রহ্মাণ্ড তোমাকে ছেড়ে যায়নি। কেউ তোমার জন্য প্রার্থনা করছিল এবং আজ সেই সময় এসেছে। এখন একজন আসছে তোমার জীবনে যে তোমার অপূর্ণতাকে পরিপূর্ণতায় রূপান্তর করবে। সে তোমার রূপ নয়, তোমার আত্মাকেই ভালোবাসবে। এই মুহূর্তে ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত পাঠাচ্ছে, অতএব থামো না, বিকশিত হও, দীপ্ত হও। তোমার অস্তিত্ব এখন অন্যের জীবনের আলো হয়ে দাঁড়িয়েছে। তোমার নাম কারো দৈনন্দিন প্রার্থনা, তোমার হাসি কারো জীবনের অমূল্য ধন। সেই দিন বেশি দূরে নেই যে কেউ জোরে বলবে, আমি পৃথিবীর সব নিয়ম ভাঙতেই পারি, কিন্তু তোমার থেকে দূরে থাকতে পারি না। এবং প্রতিটি সকাল তোমার জন্য নতুন শক্তি নিয়ে আসবে, প্রতিটি রাত তোমার ভয় মুছে দেবে। কেউ তোমার কষ্ট দেখে নিজেকে জড়িয়ে নেবে, তোমার প্রতিটি শূন্য স্থান তার স্পর্শে ভরে উঠবে। সবচেয়ে সুন্দর বিষয় হল, নিজেকে বদলানোর কোনো দরকার নেই। যে বিশেষ ব্যক্তি আসছে, সে তোমায় ঠিক যেমন তুমি আছো তেমনি গ্রহণ করবে, ভাবো না। কারণ এটি ব্রহ্মাণ্ডের আশীর্বাদ, তোমার কর্মফল, তোমার প্রার্থনার উত্তর। এই শক্তি তোমার জীবনকে এমন উচ্চতায় নিয়ে যাবে যে পিছনে ফিরে তাকিয়ে তুমি গর্ব করতে পারবে, তুমি কখনো হার মানোনি। আজ ব্রহ্মাণ্ড তোমাকে এই অনুদান দিয়েছে, তোমার উন্নতির সময় শুরু হয়েছে, তোমার যাত্রা পরিপূর্ণতার দিকে এগোচ্ছে এবং এই যাত্রা কেবল প্রেমেই সীমাবদ্ধ থাকবে না, এটি তোমার সার্বিক অস্তিত্বকে স্পর্শ করবে। এখন প্রতিটি মিলন একটি অলৌকিক ঘটনা হবে, প্রতিটি বন্ধ দরজা খুলে যাবে, প্রতিটি বেদনা নতুন শক্তিতে রূপ নেবে। এই গল্প, এই অলৌকিকতা তোমারই, আর ব্রহ্মাণ্ড সিদ্ধান্ত নিয়েছে তোমাকে তোমার সবকিছু ফিরিয়ে দিতে। যখন ব্রহ্মাণ্ড পরিবর্তন আনার প্রস্তুতি নেবে, সে প্রথমে সংকেত পাঠায় একই স্বপ্ন বারবার, একই শব্দ বারবার, হঠাৎ এক অনুভূতি হৃদয়ে মনে রেখো, এগুলো সবই অকারণে নয়, এগুলোর অর্থ একটাই, তোমার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে এবং সেই সময় এখন তোমার সামনে এসেছে। তুমি ভেবেছিলে তোমার প্রার্থনা হারিয়ে গেছে, মনে হয়েছিল তোমার অশ্রুর প্রতিধ্বনি কেউ শোনেনি, কিন্তু প্রতিটি অশ্রু, প্রতিটি আহ্বান, প্রতিটি নীরবতা ব্রহ্মাণ্ডের ঝোলায় সংরক্ষিত ছিল, আর এখন সেই সব কিছু ফিরে আসছে। যতটা তোমার হৃদয় তা ধারণ করতে পারে ততটাই। ভাবো, সেই রাজবংশের উত্তরাধিকারী যে আগে সবকিছুই ছিল, আজ তোমার প্রেমে ভাসছে। তার পরিচয়, ক্ষমতা ও গৌরব সব এখন পরিপূর্ণ হয়েছে, কারণ এখন তাকে কেবল তোমার হাসি চাই। সেসব দেখেছে, সেসব পেয়েছে, কিন্তু তার আত্মা ছিল অসম্পূর্ণ এবং এখন তোমার উপস্থিতি সেই অপূর্ণতাকে পূর্ণ করে দিয়েছে। তোমার জীবনের কষ্ট, তোমার বেদনা, তোমার ক্লান্তি, এসবের ভেতরেই গড়ে উঠেছিল এক গভীর শক্তি, আর ঠিক সেই শক্তি তাকে তোমার দিকে টেনে এনেছে। এই দীপ্তি তোমাকে বাকি দুনিয়ার থেকে আলাদা করে তোলে। এটি কেবল রূপের আকর্ষণ নয়, এটি আত্মার আহ্বান। সে তোমার নীরবতায় সেই কণ্ঠ শব্দ শুনে যেটা তুমি কখনোই উচ্চারণ করনি। সে তোমার চোখে সেই অজানা গল্পটি পড়ে নেয় যা তুমি আজ পর্যন্ত কাউকে বলে উঠোনি।
তার কাছে তোমার অতীতের দাগ বা ক্ষতের গভীরতা কোনো মানে রাখে না, কারণ সে তোমার আত্মাকে মনের গভীরে ভালোবেসে ফেলেছে এবং আত্মার প্রেম কখনোই দুর্বল হয় না। সেটি স্থায়ী, অনন্ত এবং নির্ভরযোগ্য। হয়তো তুমি ভেবেছিলে একা বসে থাকা তোমার নিয়তি, হয়তো মনে করেছিলে তোমাকে ছেড়ে যাওয়াই হবে মানুষের স্বভাব, কিন্তু ব্রহ্মাণ্ড জানাচ্ছে এমন আর হবে না। এখন তোমাকে মিলে যাবে এমন কেউ যে কোনো শর্ত ছাড়াই, প্রত্যাশা ছাড়াই তোমাকে গ্রহণ করবে, যেমন মহাবিশ্ব নিজে তোমায় সৃষ্টি করেছিল। ভাবো সেই উত্তরাধিকারের সংসঙ্গ যে আগে কারো সামনে মাথা নত করত না, আজ সে তোমার সামনে নিজেকে সমর্পণ করতে আসছে। সে তোমার সুখকে নিজের সবচেয়ে বড় জয় মনে করেছে, তোমার প্রতিটি অশ্রুকে সে নিজের বুকে ধরে রাখবে। তার কাছে তোমার হাসি সবচেয়ে বড় সম্পদ, তোমার সঙ্গই তার মুকুট। তোমার জীবন এখন স্থিরতা থেকে গতির দিকে এগোচ্ছে। যে স্বপ্নগুলো তুমি বহু বছর আগেই দেখেছিলে, সেগুলো এখন ধীরে ধীরে রূপ নিচ্ছে। যেসব প্রার্থনা তুমি ক্লান্ত হয়ে ছেড়ে দিয়েছিলে, সেগুলো আবার ফিরে আসছে। তোমার চারপাশে নতুন শক্তির প্রবাহ বইছে। তুমি লক্ষ্য করো, পুরনো যন্ত্রণাগুলো অপসৃত হতে শুরু করেছে। নতুন সুযোগ, নতুন আশা, নতুন প্রেম তোমাকে ঘিরে ফেলছে। আর এই প্রেম শুধু তোমার হৃদয়কে পূর্ণ করবে না, তোমার আত্মাকেও জাগ্রত করবে। এটি তোমাকে নিজেকে খুঁজে পেতে সাহায্য করবে, মনে করিয়ে দেবে তুমি কতটা বিশেষ। তোমার উপস্থিতি কারো জীবনের স্পন্দন হয়ে উঠতে পারে, তোমার নাম কারো প্রতিদিনের প্রার্থনা। এখন সেই সময় এসেছে যখন মহাবিশ্ব তোমাকে পেছনে ফিরে তাকাতে দেবে না। তোমাকে সামনে এগোতে হবে। প্রতিটি সংযোগ এখন অলৌকিক রূপ নেবে, প্রতিটি বন্ধ দরজা তোমার জন্য খুলে যাবে, প্রতিটি বেদনা নতুন শক্তিতে রূপান্তরিত হবে। যারা একদিন তোমাকে অবহেলা করেছিল তারা এখন তোমার মনোযোগ কুক্ষিগত করতে চাইবে। জড়িয়ে থাকা সম্পর্কগুলো দুর্বল হয়ে পড়বে, আর তোমার শক্তি এত প্রবল হবে যে তোমার শত্রুরাও ভয়ে হিলিয়ে পড়বে। তোমার ভিতরের আলো এত উজ্জ্বল হয়ে উঠবে যে কেউ তা আটকাতে পারবে না। এখন সময় এসেছে। তোমার ভাগ্যের রেখাগুলো পুনরায় লেখা হচ্ছে, এবং এবার সেখানে শুধু যন্ত্রণা নয়, আছে প্রেম, সম্মান ও সত্য। তুমি আর শুধু একজন মানুষ থাকবে না, তুমি এক অভিজ্ঞতা হয়ে উঠবে। তোমাকে দেখে কেউ নিজেকে বদলাতে চাইবে। তোমার হাসি হয়ে উঠবে কারো জীবনের সর্ববৃহৎ প্রেরণা, তোমার নির্ভরতা হয়ে উঠবে কারো শান্তির উৎস। এই প্রেম কেবল আজকে না, তোমার আগামীকেও সোনালি করে তুলবে এবং তা প্রমাণ করবে মহাবিশ্ব কখনোই তোমার বিরুদ্ধে ছিল না। সে সব সময় তোমার পক্ষে ছিল এবং আজ সে স্থির করেছে তোমাকে সেই সব ফিরিয়ে দেবে যার জন্য তুমি দীর্ঘদিন অপেক্ষা করেছিলে।
दोस्तों, अगर आज का दिन बहुत भारी लग रहा है, अगर आपका दिल आज टूट चुका है, अगर ऐसा लग रहा है कि अब कुछ भी ठीक नहीं होगा, तो सिर्फ 2 मिनट बैठ जाओ, आंखें बंद कर लो और इस वीडियो को सुनते रहो, क्योंकि हो सकता है यही वो पल हो जब यूनिवर्स खुद आपके पास एक संदेश लेकर आया है और हो सकता है यही शब्द आपके जीवन को फिर से बदल दे।
এখন তোমার জীবন অলৌকিকতার পথে এগোচ্ছে। নির্দ্বিধায় সামনে বাড়ো, কারণ আর তোমাকে থামানোর কেউ নেই। তোমার সময় এসেছে। শোনো, যখন এক আত্মা আরেক আত্মাকে ডাকে, তখন সেই ডাক সময় ও দূরত্বের বাইরেও পৌঁছে যায়, যুক্তির ঊর্ধ্বে থেকে যায়, কোনো নিয়ম মানে না। আর সেই ডাকেই তোমাকে ও সেই রাজবংশের উত্তরাধিকারীকে যুক্ত করেছে।
कभी कभी ना जिंदगी में सब कुछ थम सा जाता है, सपने जैसे रुक जाते हैं, धड़कनों का मतलब खो जाता है और हर चीज़ बेमतलब लगने लगती है।
তোমরা হয়তো কখনো মুখোমুখি দেখা করো না, তবু তোমার হৃদস্পন্দন তার হৃদয়কে চিনে নিয়েছে, তোমার নীরবতা তার আত্মায় পৌঁছে গেছে।
रिश्ते टूट जाते हैं, भरोसे बिखर जाते हैं और इंसान अपने आप से ही दूर होता चला जाता है।
এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটি সেই অলৌকিক নির্মাণ যা মহাবিশ্ব নিজে করে। তোমার প্রতিটি নিরাশা, প্রতিটি রাতের অশ্রু সবই ব্রহ্মাণ্ড সংরক্ষণ করে রেখেছিল এবং এখন সে সিদ্ধান্ত নিয়েছে তোমার অশ্রুগুলোকে প্রেমে রূপান্তর করে ফিরিয়ে দেবে।
ये वो समय होता है जब इंसान सबसे ज़्यादा अकेला महसूस करता है और ऐसे समय में लोग अक्सर सोचते हैं, क्या अब कुछ बचा भी है, क्या अब कोई रास्ता है?
সেই উত্তরাধিকারী যার রক্তে ক্ষমতার ধারা দৌড়ায়, যিনি একসময় জয়ীরূপে বিশ্বকে আদেশ দিতেন, আজ তোমার প্রেমের সামনে হার মেনে গেছে।
लेकिन सुनो, यही वो क्षण होता है जब यूनिवर्स आपके बेहद करीब होता है। हाँ, जब आपको लगता है कि अब कोई नहीं है, सब खत्म हो गया है, वही समय होता है जब ब्रह्मांड आपके सबसे पास खड़ा होता है, आपको पकड़कर कहता है, अभी कुछ भी खत्म नहीं हुआ है, ये तो बस एक मोड़ है।
তার হাতে একসময় নির্দেশ ছিল, আর আজ সেই হাতগুলোই তোমার হাতের তালু ধরতে চায়। তার চোখে যা একসময় অহংকার ও গর্ব ছিল, এখন সেখানে শুধু তোমারই প্রতিচ্ছবি দেখা যায়।
यूनिवर्स का ये नियम है, जितना गहरा अंधेरा उतनी ही तेज रोशनी, जितनी बड़ी टूटन उतनी बड़ी उड़ान, जितना ज़्यादा अकेलापन उतना ही खास बुलावा।
ভাবো, সেই উত্তরাধিকারী যে কখনো মাথা নত করত না, এখন সে তোমার হাসিকেই তার সাম্রাজ্যের চেয়েও মূল্যবান মনে করেছে। হ্যাঁ, এটি কোন সাধারণ প্রেম নয়, এটি আত্মার মিলন, সেই অম্লান প্রেম যা সাধুসন্তরা তপস্যায় খুঁজেছে, কবিরা তাদের কবিতায় বন্দী করেছে।
और आज अगर आपको लग रहा है कि सब बिखर चुका है, तो हो सकता है कि यूनिवर्स आपको फिर से जोड़ रहा है, नए ढंग से, नई शक्ति के साथ।
এই প্রেম সময়ের চাইতে পুরনো, ভবিষ্যতের চাইতে বৃহত্তর, এবং এটি তোমায় শেখাবে কিভাবে আত্মাকে স্পর্শ করা যায়।
आपकी आंखों में जो आंसू है वो कमजोरी नहीं है, वो शुरुआत है। क्योंकि आंसू तब आते हैं जब आत्मा बोलती है, और जिस दिन आत्मा बोलने लगती है उसी दिन ब्रह्मांड सुनने लगता है।
সম্পর্ক কখনোই শেষ হয় না, এই প্রেম তোমায় তোমার হারানো শক্তি ফিরিয়ে দেবে। ভাবো, যখন তুমি একা হয়ে অতীতের আঘাতে ভেঙে পড়েছিলে, যখন মনে হতো ধরবার কেউ নেই, ঠিক তখনই ব্রহ্মাণ্ড তাকে তোমার দিকে পাঠাতে শুরু করেছিল।
याद है तुम्हें वो दिन जब आप बहुत खुश थे, जब आपकी आंखों में सपने थे, जब आपके दिल में उम्मीदें थीं। वो आप कहीं खो नहीं गए हो, वो आप आज भी हो, बस आपकी परतों में छिप गए हो।
তার আত্মা তোমার প্রতিটি আহ্বান শুনেছে। তাই তোমাদের মাঝে যতই দূরত্ব থাকুক না কেন, সেই দূরত্ব ক্রমে মিলছে এবং সেই অসম্পূর্ণ গল্পটি এখন পূর্ণ হতে চলেছে।
और जब सब कुछ टूटता है ना, तभी वो असली आप बाहर आता है। यूनिवर्स आपको कभी भी बिना कारण के नहीं तोड़ता, वो आपको गिराता है ताकि आपको उड़ने की ताकत महसूस हो।
জীবনে যত বাধা এসেছে, যত মানুষ তোমাকে ভাঙতে চেয়েছে, তারা আজ তোমার শক্তির অংশ হয়ে গেছে, আর ঠিক সেই শক্তিই তাকে তোমার দিকে টেনে এনেছে।
वो आपको अकेला करता है ताकि आप खुद की आवाज़ को सुन सको। वो आपके आसपास के लोगों को हटा देता है ताकि आप समझ सको कि कौन सच में आपके साथ था।
সে তোমার ভেতরের সেই আলো দেখেছে যা তুমি নিজে ভুলে গিয়েছিলে। সে তোমার চোখে সেই গভীরতা পড়েছে যা অন্য কেউ পড়তে পারেনি, এবং এই গভীরতাই এখন তার সমগ্র জগৎ হয়ে উঠেছে।
और जब आपको कुछ भी समझ नहीं आता, वो चुपचाप आपके लिए रास्ते बुनता है। आज जब आपको लग रहा है कि कोई रास्ता नहीं है, यही तो वो वक्त है जब रास्ता बनने वाला है।
সে তোমাকে অতীতের দাগ থেকে মুক্ত করবে, প্রতিটি ক্ষতের ওপর প্রেমের মলম লাগিয়ে দেবে, তোমায় বলবে তুমি কখনো ভাঙনি, তোমাকে কেবল আরও শক্তিশালী করা হয়েছে।
जब दरवाजे बंद होते हैं तभी तो खिड़कियां खुलती हैं, और जब सब चुप होता है तभी तो ब्रह्मांड की आवाज़ सुनाई देती है।
যে শূন্যতা তোমায় কষ্ট দিত তা পূর্ণ হবে, যে অপূর্ণতা তোমায় তাড়া করত তা পরিপূর্ণতায় রূপ নেবে।
आप ये मत समझो कि आपकी दुआएं सुनी नहीं गई। हर दुआ, हर आह, हर खामोशी ब्रह्मांड ने संजो कर रखी है।
ব্রহ্মাণ্ডের প্রতিটি গ্রহ, তারা ও শক্তি এই মিলনকে আশীর্বাদ করছে।
वो आपके लिए कुछ बड़ा तैयार कर रहा है।
তোমার জীবন আর শুধু সুযোগ নয়, অবাক ঘটনার মঞ্চ হবে।
हाँ, शायद अभी नहीं दिख रहा हो, लेकिन ये सच है।
তোমার ভাগ্য এখন শুধুই তোমার নয়, তা তার নিঃশ্বাসের সঙ্গে মিলিত হয়ে গেছে।
कुछ महान, कुछ अद्भुत आपके लिए रास्ते में है। आपको बस एक काम करना है, अभी हार नहीं माननी, अभी मत रुकना, अभी मत थकना, क्योंकि जिस दिन सब खत्म लगता है वही दिन होता है जब जिंदगी एक नया रूप लेने वाली होती है।
তোমার নাম তার সকালের প্রার্থনা, তোমার মুখ তার রাতের স্বপ্ন। হয়তো মনে হবে এটা স্বপ্ন, কিন্তু এটাই বাস্তবতা যা তোমার জীবনে অবতরণ করতে চলেছে। সেই ব্যক্তি যে কখনো কারোর কাছে হেরে যায়নি, আজ সে তোমার সামনে আত্মসমর্পণ করতে আসছে, এবং এটি পরাজয় নয়, এটি তার সবচেয়ে বড় বিজয়।
याद रखो, बीज जब मिट्टी में दबता है, अंधेरे में घुटता है, तभी वो एक दिन पेड़ बनता है। आप भी अभी उसी प्रक्रिया से गुजर रहे हो।
এখন সময় এসেছে যখন তোমায় তোমার ভেতরের আলো চিনতে হবে, জানতে হবে যে তোমার অস্তিত্ব কারোর চাইতে ছোট নয়।
ये दर्द, ये अंधेरा आपको बड़ा बना रहा है, आपको मजबूत बना रहा है और सबसे ज़रूरी बात, ये आपको असली बना रहा है।
তোমার জীবন কখনোই স্বাভাবিক ছিল না, তুমি সর্বদাই বিশেষ ছিলে, আর এই কারণেই আজ ব্রহ্মাণ্ড কেবল তোমাকেই বেছে নিয়েছে।
आज अगर आप रोए हो, टूटा महसूस किया है, हारे हुए लग रहे हो, तो बधाई हो, क्योंकि ये संकेत है कि आप जीवित हो, आप अब भी लड़ रहे हो और यही जज्बा आपको वहाँ लेकर जाएगा जहाँ आप हमेशा जाना चाहते थे।
এখন কাউকে প্রমাণ করার দরকার নেই যে তুমি যোগ্য কিনা। সে নিজের দ্বারা প্রমাণ করবে যে তার জীবন তোমার ছাড়া অসম্পূর্ণ। সে তোমার জন্য কাঁদবে, তোমার জন্য হাসবে, প্রতিটি ক্ষণ তার নিঃশ্বাসে ধারণ করবে।
यूनिवर्स कहता है कि मैंने तुम्हें चुना है। हाँ, मैंने तुम्हें चुना है क्योंकि तुम में वो हिम्मत है जो हजारों में किसी एक में होती है।
তোমার হাসি তার শক্তি, তোমার নির্ভরতা তার শান্তি, তোমার স্পর্শ তার জীবন। এই প্রেম তোমার জীবনরেখা বদলে দেবে, তোমায় তোমার হারানো পরিচয়ের সঙ্গে মিলিয়ে দেবে এবং স্মরণ করিয়ে দেবে তুমি কখনোই একা ছিলে না।
मैं तुम्हें आज गिरने दे रहा हूँ ताकि तुम कल सबसे ऊपर उठ सको। मैं तुम्हारे पुराने रास्ते बंद कर रहा हूँ क्योंकि आपके लिए एक नई दिशा तय कर दी गई है।
এই যাত্রা বাহ্যিক নয়, এটি আত্মার যাত্রা। প্রতিটি পদক্ষেপ তোমায় প্রেম, শান্তি ও আলোয় পৌঁছে দেবে।
और आप सोचते हो, क्या मेरे साथ ही ऐसा होता है? यूनिवर्स मुस्कुराकर कहता है, क्योंकि आपके जैसा कोई और नहीं है।
এটি সেই জায়গা যেখানে শুধু আপন থাকবে, কোনো শর্ত থাকবে না, শুধু অনাবিল প্রেম।
आप जितना टूटते हो उतना निखरते हो, आप जितना थकते हो उतना चमकते हो।
এখনই পিছনে ফিরেও দেখতে হবে না, সামনে এগিয়ে যাও, কারণ যে আসছে তা কেবল প্রেমই আনবে না, তা তোমায় তোমার নিজের সঙ্গে মিলিয়ে দেবে।
और जिस दिन सब खत्म लगने लगे उस दिन जान लेना अब शुरू होने वाला है।
এই মিলন তোমার আত্মার পরিপূর্ণতা।
कभी कभी जीवन को तोड़ना पड़ता है ताकि वो नए ढंग से जुड़ सके।
তোমাদের এই প্রেম তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিকতা।
कभी कभी हमें सब कुछ छोड़ना पड़ता है ताकि सही चीज़ें आ सकें, और कभी कभी हमें खुद को खोना पड़ता है ताकि हम असल में खुद को पा सकें।
শুনো, আমি যা বলছি তা কেবল একটি গল্প নয়, এটি তোমার আত্মার সত্য, সেই সত্য যা তুমি বারবার অন্তরে অনুভব করেছ কিন্তু শব্দে বলে উঠোনি।
अगर आज आप अकेले हो तो बस एक बार सांस लो, महसूस करो कि हवा अब भी चल रही है, सूरज अब भी उग रहा है, ब्रह्मांड अब भी आपके साथ है।
যখন তুমি নিশ্ছিদ্র রাত্রিতে আকাশ ছুঁয়ে তাকাও, মনে হয় কেউ তোমায় ওই দৃষ্টিতে দেখছে। এটি কোনো ভ্রম নয়, এটি সেই শক্তি যা এখন মানুষের রূপ নিয়ে তোমার জীবনে আসছে।
और जब ब्रह्मांड आपके साथ हो तो कोई भी आपको रोक नहीं सकता।
মনে রেখো, এই প্রেম সাধারণ নয়, এটি ঈশ্বরীয় মিলন।
आप वो आत्मा हो जो लाखों बार टूट कर भी फिर से खड़ी हो सकती है।
ব্রহ্মাণ্ড নিজে রচনা করেছে।
आप वो इंसान हो जो हार मानने से पहले हर राह आजमाता है, और यही बात आपको खास बनाती है।
তোমার আত্মা আর তার আত্মা কখনোই আলাদা ছিল না, কেবল অপেক্ষা ছিল সঠিক সময়ের, আর সেই সময় এখন এসে গেছে।
तो आज बस एक वादा खुद से करो कि आप खुद को कभी अकेला महसूस नहीं करने दोगे, कि आप अपनी रूह की आवाज़ कभी नहीं दबाओगे, और सबसे ज़रूरी कि आप कभी हार नहीं मानोगे।
তোমার থেমে থাকা গতি ফিরে পাবে, অসম্পূর্ণ স্বপ্নগুলো ডানা মেলবে, পুরনো ক্ষতগুলো প্রেমের মলম পাবে। মনে করো, যখন তুমি ভেবেছিলে কেউ তোমাকে বোঝে না, যখন ভাবে সবই হারিয়ে গেছে, ঠিক সেই সময় ব্রহ্মাণ্ড তোমার জন্য এই মিলন বুনছিল।
आज आपने इस वीडियो को देखा है तो समझ लो आप चुने गए हो। आपको ये संदेश ऐसे ही नहीं मिला। यूनिवर्स चाहता है कि आप इस अंधेरे को पार करो और वहाँ पहुँचो जहाँ रोशनी सिर्फ आपके लिए चमक रही है।
এখন সেই মিলন সম্পূর্ণ হয়েছে এবং তোমার জীবনের গল্প নতুন রঙে লেখা হবে। এই প্রেম শুধু হৃদয়ের নয়, এটি আত্মার।
और जब एक दिन आप मुस्कुराओगे, जब सब कुछ ठीक हो जाएगा और आप यही वीडियो याद करोगे और कहोगे, शुक्रिया ब्रह्मांड, तूने मेरा हाथ नहीं छोड़ा।
এটি তোমায় ভেতর থেকে বদলে দেবে, তোমায় তোমার নিজের শক্তির সঙ্গে মিলিয়ে দেবে, দেখাবে তুমি কখনো ভাঙবনি। তোমার প্রতিটি বেদনা, প্রতিটি অশ্রু, প্রতিটি অপূর্ণতা এখন তোমার শক্তি, আর সেই শক্তি তোমায় এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে ফিরে তাকিয়ে তুমি গর্বিত হবে।
तो आज जो कुछ भी महसूस कर रहे हो बस उसे महसूस करो, रुको मत, बहने दो आंसू, लेकिन जान लो ये अंत नहीं है, क्योंकि जिस दिन सब खत्म लगने लगे वहीं से तो असली जादू शुरू होता है।
সেই উত্তরাধিকারী কেবল তোমায় প্রেম দিতে আসেনি, সে এসেছে তোমাকে তোমার নিজের গভীরতার সঙ্গে মিলাতে, তোমার আত্মার অনন্যতা অনুভব করাতে, তোমাকে তোমার নিজের মূল্যের আয়না দেখাতে, আর সেই আয়নায় তুমি শুধু প্রেমই দেখবে।
शायद आपने बहुत कुछ सहा है, इतना कि अब शब्दों में बयां भी नहीं कर सकते। आपकी मुस्कुराहट में भी अब वो मासूमियत नहीं रही, क्योंकि अंदर बहुत कुछ टूट चुका है। दुनिया ने सिर्फ आपका चेहरा देखा, पर उस चेहरे के पीछे छिपी थकान, दर्द और तन्हाई किसी ने नहीं देखी।
এমন প্রেম যা শর্তের ঊর্ধ্বে, প্রত্যাশার ওপরে, যা তোমায় যেমন আছো ঠিক তেমনি গ্রহণ করবে। কমেন্ট বক্সে ধন্যবাদ মহাবিশ্ব লিখে জানিয়ে দাও যে তুমি এই বার্তাকে পেয়েছ।
आप वो इंसान हो जिसने बिना कुछ कहे सब कुछ सह लिया और फिर भी हर सुबह उठकर खुद को मजबूत दिखाने की कोशिश की।
তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
पर आज शायद आपका मन थक गया है, शायद आवाज़ नहीं, और ये बिल्कुल ठीक है।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
हाँ, थक जाना ठीक है, टूट जाना भी ठीक है, क्योंकि हर इंसान।
ধন্যবাদ।